আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আজকে তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? একটা প্রশ্ন করি আপনাদের কাছে, সেটা হচ্ছে Housewife মানে আপনারা কি বুঝেন? বেকার নাকি বুঝেন মেয়েটা কোনো কাজই করে না, ঘরের মধ্যেই থাকে? কি মনে হয়? আসলে Housewife মানে মেয়েটা বেকার না, কারণ সংসার সামলাতেও কিন্তু যোগ্যতা লাগে, যেটা আসলে সবার থাকে না। এক যে মেয়েটা বা যে মা Housewife, সে কিন্তু শুধু মানে Housewife মানে শুধু ঘরের মধ্যেই আবদ্ধ না, অনেক কিছু কিন্তু সামলে নেয়। একদিকে সে ডক্টর, অন্যদিকে সে নার্স, অন্যদিকে সে সবার দেখাশোনা করে, মানে অনেক কিছু। এখন আবার এটাও বলতে পারেন যে ডক্টর হলো কিভাবে, সে কি লেখাপড়া করে ডক্টর হয়েছে? শুধু যে লেখাপড়া করলেই ডক্টর হওয়া যায় এমনও না ব্যাপারটা। যে মেয়েটা Housewife সে কিন্তু সব দিক ম্যানেজ করে, আর যেটার যোগ্যতা সবার থাকে না, সবাই সেটা সামলে নিতে পারে না। যে মেয়েটা পারে সে আলহামদুলিল্লাহ অনেক বেশি স্ট্রং, কারণ সংসার সামলানোটা ভাই এতটাও সহজ না যতটা সহজ মনে হয়। আমার একটা নানু আছে, তো উনি আমাকে একদিন একটা কথা বলতেছিল যে সেটা হচ্ছে কোনো মেয়ের বিয়ে হলে বিয়ের কয়েকদিনের মাথায় জিজ্ঞেস করার মানে আসে না যে তোমার সংসার লাইফ কেমন যাচ্ছে, শ্বশুর শাশুড়ি কেমন বা হাজব্যান্ড কেমন, তো ভালোই আছো। কারণ বিয়ের কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে মেয়েটা উত্তর এটাই দেবে, আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাই তো অনেক ভালো, সবাই আমাকে অনেক ভালোবাসে, কে বলছে শ্বশুরবাড়ি অনেক কঠিন, শ্বশুরবাড়ি অনেক সহজ। হ্যাঁ অনেক সহজ, সেটা ঠিক আছে, কিন্তু সবসময় একটা মেয়ের বিয়ের এক বছর দুই বছর যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করিও যে শ্বশুরবাড়ির লোকজন কেমন, সংসার নিয়ে সব কিছু নিয়ে তোমার ম্যারিড লাইফ কেমন যাচ্ছে, তখন দেখবে অধিকাংশ মেয়ের মুখেই এক একটা অ্যান্সার আসবে। কেউ বলবে ভালো, কেউ বলবে ভালো না, কেউ বলবে মিথ্যাটা, কেউ বলবে সত্যিটা। অ্যান্সারের ধরনটা আলাদা থাকবে। যদি বিয়ের কয়েক মাসের মধ্যে জিজ্ঞেস করো তাহলে নিরানব্বই পার্সেন্টই অ্যান্সার একই দিবে, অনেক ভালো।